jonomukti আন্দোলন নামটা মনে রাখবেন নিশ্চয়। এনসিপি নিবন্ধন এবং প্রতীক পেতে জোর কাজ শুরু করেছে, জোরালোভাবে তারা মাঠে নেমেছে। এনসিপির যে আহ্বায়ক নাহিদ ইসলাম, উনি ঢাকা দুটি আসন থেকে লড়বেন, মতান্তরে তিনটিও লড়তে পারেন বলে জানা গেছে। এছাড়া সার্জিস আলম উনি লড়বেন পঞ্চগড় ১ আসন থেকে, হাসনাত আবদুল্লাহ কুমিল্লা ৪ আসন থেকে। আর ঢাকায় নারী নেতৃত্বে তাসনিম জারা, তারপর সামান্তা শারমিন, ওনারাও লড়বেন বলে জানা গেছে। এছাড়া ওনারা সিটি কর্পোরেশন, নারী নেতৃত্বে সিটি কর্পোরেশন নির্বাচনেও অংশ নিতে পারে বলে জানা গেছে। তো যাই হোক, রাজনীতিতে শেষ কথা বলতে যে কিছু নেই এটা প্রমাণিত। একদিকে এনসিপি বা জামায়াত ইসলাম যেমন বলছে যে তারা সংস্কার এবং বিচার প্রক্রিয়া শেষ করেই নির্বাচনে যেতে চায়। সংস্কার এবং বিচার প্রক্রিয়া, ধরেন আওয়ামী লীগের বিচার কাজ শুরু হলো, বিচার শেষ না হওয়া পর্যন্ত নির্বাচন হতে দেবে না। মুখ দিয়ে বললাম আর বিচার কি হয়ে গেল? বিচার কিন্তু বাংলাদেশে একটা দীর্ঘ প্রক্রিয়া, একটা জটিল প্রক্রিয়ার মধ্য দিয়ে যায়, নানা চড়াই উতরাই পেরিয়ে তদন্ত, আপিল, নানা বিষয়ে ২-৪ বছর কিন্তু লেগে যায়। সেদিক দিয়ে ২-৪ বছর তারা যদি সময় পায় তাহলে দলকে কিন্তু গুছিয়ে নিতে পারবে। অন্যদিকে বিএনপি একটি গুছানো দল, তারা এখনই নির্বাচনের জন্য প্রস্তুত, শুধু জাতীয় নির্বাচন না, স্থানীয় নির্বাচনের জন্য প্রস্তুত। তো যাই হোক, এনসিপি নিবন্ধন এবং প্রতীক পাওয়ার জন্য ১২টি জেলা উপজেলায় তারা কমিটি ঘোষণা করেছে এবং সেই সঙ্গে আমরা দেখেছি যে গতকালকে তারা ঢাকা মহানগরের একটি কমিটিও ঘোষণা করেছে। তারা নির্বাচনের দিকে তাহলে যাচ্ছে।